ভারতীয় চলচ্চিত্র জগতে rekha এক জাদুকরীর নাম। দেড়শোর বেশি ছবিতে অভিনয়, জাতীয় পুরস্কার, পদ্মশ্রী, তার ক্যারিয়ার অভাবনীয় সাফল্যে ভরপুর। তবে আলোর নিচে অন্ধকারও তো কম থাকে না। ব্যক্তিগত জীবন, প্রেম ও সম্পর্ক নিয়ে রেখার জীবনের গল্প যেন সিনেমাকেও হার মানায়। amitabh বচ্চনের সঙ্গে প্রেম নিয়ে চর্চা আজও থামেনি। তবে অমিতাভের বাইরেও রেখার জীবনে এসেছিলেন আরও কিছু পুরুষ, যেমন jitendra, binod Mehra। জিতেন্দ্রর সঙ্গে সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়নি। এরপর রেখার জীবনে আসেন বিনোদ। ঘর জালের মতো একাধিক ছবিতে একসঙ্গে কাজ করতে গিয়ে গড়ে ওঠে ঘনিষ্ঠতা। শোনা যায় তাদের সম্পর্ক এতটাই গভীর হয়েছিল যে গোপনে কলকাতায় গিয়ে বিয়ে করেছিলেন তারা। বিনোদ রেখাকে নিয়ে যান নিজের বাড়িতে, কিন্তু সেখানেই শুরু হয় বিবাদ। বলিপাড়ার গুঞ্জন, বিনোদের মা পুত্রবধূ হিসেবে রেখাকে মেনে নিতে পারেননি। রেখার অতীত, তার খোলামেলা ভাবনা এবং bollywood এর gossip সবটাই সমস্যা হয়ে দাঁড়ায়। এক সাক্ষাৎকারে rekha নিজেই বলেন, বিনোদের মা মনে করতেন তিনি অতিরিক্ত যৌন আকাঙ্ক্ষায় ভোগেন। শোনা যায় রেখাকে গৃহপ্রবেশের দিন ধাক্কাও দেওয়া হয়, এমনকি জুতো পেটাও করা হয়েছিল নাকি তাকে। অপমানিত rekha কান্নায় ভেঙে পড়ে বেরিয়ে যান সেই বাড়ি থেকে। এরপর দীর্ঘ সময় কোনো সম্পর্ক সামনে আসেনি। উনিশশো নব্বই সালে ব্যবসায়ী মুকেশ আগরওয়ালকে বিয়ে করেন rekha, কিন্তু ছ মাসের মধ্যেই সেই সম্পর্ক ভেঙে যায়। নিত্য অশান্তি এবং মতবিরোধের জেরে rekha বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নেয়। শোনা যায় এই খবরে নাকি মানসিকভাবে ভেঙে পড়েই আত্মহত্যা করেন মুকেশ।